সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি দারুণ একটা লোকেশনে এবং এখানেই কিন্তু আজকে আমাদের নতুন একটা গানের শুটিং হবে। এবং আজকে আছে আমাদের আপু প্রিয়াঙ্কা আপু, আপুর নাম তো প্রিয়াঙ্কা। তো আপুর আজকে নতুন শুটিং হবে আজকে, মানে গতকাল নেওয়ার কথা ছিল কিন্তু আমরা হয়নি। তা আপু, আপনার এখানে এসে মোটামুটি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা জায়গা।
এর আগে কি কখনো হচ্ছে এরকম কাজ করছেন গানের শুটিং বা?
না, এরকম কখনো করিনি।
আচ্ছা, আমি যতদূর জানি আপনি খুব সুন্দর গান করেন, প্লাস হচ্ছে গানের প্রতি খুবই আগ্রহী। তো আশা করছি আপনার এই কাজটা আজকে খুবই ভালো হবে। আর আপনার জন্য শুভকামনা রইল, আমাদের সাথে থাকুন, আশা করি ভালো কিছু গান উপহার দেবেন আমাদের। এদিক থেকে শুভ ভাই, আমাদের শুভ ভাই কিন্তু রেডি হয়ে গেছে জাল নিয়ে। আমাদের শ্যুটটা কিন্তু এখন শুরু হবে। এদিকে কিন্তু আমাদের রনি ছবি তুলে দিচ্ছে দিদি। তো আপনাদের একটু দেখায় যে কত চমৎকার জায়গাটা, একেবারে পানি থই থই করছে চারিদিকে, খুবই সুন্দর একটা প্লেস। এবং আমরা হঠাৎই মানে এই জায়গাটা চোখে পড়লো, আমরা অন্য একটা জায়গাতে আর কি শ্যুট নেওয়ার কথা ছিল, কিন্তু এই রাস্তাটা দেখে আমাদের ভালো লেগেছে, যার কারণে কিন্তু আমরা এখানে চলে এসেছি। তো রনি, তুমি কি ওইটা পরে ভিডিও করবে নাকি?
চলে গেছে মনে নেই।
<laughs> বুঝো, এবার বাড়ি কোনে তা তো জানি না আমরা।
না ভাই, হেভি লাগতেছে ভাই।
তো যাই হোক, বাচ্চারা এখানে খেলা করছে, বেশ একটা সুন্দর প্লেস। আর আশা করি আজকের গানটা উড়ে যাবে যতটা আমরা যা পাচ্ছি। আর এখানে একটা তালও কিন্তু পড়েছে, বাচ্চাটা কিন্তু সেই তালটা কুড়িয়ে রেখেছে। বেশ ভালো একটা দিন, আশা করছি আজকে আমাদের কাজটা ভালো হবে। তো আপনারা যারা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলে এই গানটি কিন্তু আসছে, গানটি আমার লেখা এবং এটা গেয়েছে আমাদের ফাল্গুনী দিদি আপু এবং মিউজিক কম্পোজিশন করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের কষ্ট ভাইয়া, তিনি হচ্ছে টিউন এবং মিউজিক করেছেন। তো আমরা এখন কাজ শুরু করব। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।